আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ বিবিসি বাংলার প্রতিবেদন আমি ভোট ব্যাংক দখলে জামাত এনসিপি এবং বিএনপির তৎপরতা শুরু বাংলাদেশে দু সালে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করছে মাঠ পর্যায়ে সম্ভাব্য প্রার্থীরা দল হিসেবে নির্বাচনের বাইরে থাকার সম্ভাবনায় নৌকা সমর্থক ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্ন দলের মাঠ পর্যায়ে তৎপরতা বেড়েছে অবস্থায় স্থানীয় পর্যায়ে নৌকা সমর্থকদের নিরাপত্তা মামলা হামলা এবং হয়রানি থেকে রক্ষা করার জন্য নানা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এরপর জানাব সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী বললেন সেনাবাহিনী প্রধান দেশের আইনশৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকুজ্জামান সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ সেনানিবাসে মাল্টি পারপাস কমপ্লেক্স আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেছেন সেনাবাহিনী প্রধান এদিকে তিনশো আসনে এনসিপির এক হাজার চারশো চুরাশি মনোনয়ন ফোরম বিক্রি জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় কার্যক্রম শুরু করেছে আজ রাজধানী সাবাক শহীদ আবু সাইদ কনভেনশন হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে দলের মুখ্য সমায়ক নাসির উদ্দিন পাটোয়ারি জানিয়েছেন দেশে তিনশোটি আসনের জন্য এই পর্যন্ত মোট এক জন মনোনয়ন ফোরম জমা দিয়েছেন জানাব তৌহিদী জনতার হামলায় আবুল সরকারের তিন সমর্থক আহত মানিকগঞ্জে তৌহদী জনতার হামলায় বাউল শিল্পী আবুল সরকারের তিন সমর্থক আহত হয়েছে জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল আল মামুন জানিয়েছেন শহরের মানিকগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠের পাশে বিজয় মেলা মাঠ সকাল সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে আহতরা হলেন বাউল আলিম আরিফুল ও জহিরুল ইসলাম যারা জেলার বিভিন্ন এলাকায় বসবাস করেন এবং সর্বশেষ জানাব মিয়ানমার উপকূলে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প মিয়ানমার উপকূলে পাঁচ তিন মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে মিয়ানমারের পাশাপাশি ভূমিকম্পটির প্রভাব অনুভূত হয়েছে প্রতিবেশী দেশ থাইল্যান্ডও আজ বাংলাদেশ সময় সকাল দশটা উনচল্লিশ মিনিটে আঘাত এই ভূমিকম্প মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিএস জানিয়েছে ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মিয়ানমার দাওয়ায়ের শহর থেকে ২৬২ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগরে কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে তাৎক্ষণিকভাবে ভূমিকম্পটিতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখা সুযোগ করে আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত বিবিসি বাংলার প্রতিবেদন আমি ভোট ব্যাংক দখলে জামাত এনসিপি এবং বিএনপির তৎপরতা বাংলাদেশে দু সালে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করে মাঠ পর্যায়ে সম্ভাব্য প্রার্থীরা দল হিসেবে নির্বাচনের বাইরে থাকার সম্ভাবনায় নৌকা সমর্থক ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্ন দলের মাঠ পর্যায়ে তৎপরতা বেড়েছে জন্য স্থানীয় পর্যায়ে নৌকা সমর্থকদের নিরাপত্তা মামলা হামলা বা হয়রানি থেকে রক্ষা করার জন্য নানা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত হলে সেখানকার রাজনৈতিক দলগুলোর মাঠপজের প্রার্থীরা ভোটারদের সমর্থন আদায় নানা কৌশল প্রয়োগ করছে প্রসঙ্গে জামাত ও এনসিপি নেতাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এসেছে জনসমর্থন ও ভোটারদের দিক থেকে গোপালগঞ্জকে আওয়ামী লীগের শক্তঘাট হিসেবে বিবেচনা করা হয় জাতীয় নির্বাচনের পরিসংখ্যান অনুযায়ী এখানে তিনটি আসনেই নৌকা মার্কা বিপুল ব্যবধানে জয়ী হয় নৌকার বিপরীতে প্রার্থীদের অধিকাংশ ক্ষেত্রেই জামানত বা বাজেয়াপ্ত হওয়ার ঘটনা রয়েছে গোপালগঞ্জের তিনটি আসনে বাংলাদেশ জামাত ইসলাম এবার প্রার্থী গোপালগঞ্জ থেকে শেষবারে নির্বাচনে অংশ নিয়েছিলেন আওয়ামী নির্বাচনে থাকবে না বলে ধরে নিয়ে নৌকার সমর্থকদের ভোট নিজের পক্ষে নিতে কাজ করছেন মি সর্দার বলেছেন স্থানীয় আওয়ামী সমর্থকদের সঙ্গে আমি কথা বলেছি আমি মনে করি এবার তারা ন্যায়সঙ্গত একটি মার্কা দাড়িপাল্লায় ভোট দেবে এবারের নির্বাচনটা ইতিহাসে সব থেকে ভালো নির্বাচন হতে চলেছে তাই তারা আমি মনে করি যে আমাদের পক্ষেই ভোট দেবে সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী বললেন সেনাবাহিনী প্রধান দেশের আইনশৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টি পারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুসরণ করে দেশের স্বার্থে ও মানুষের কল্যাণে সেনাবাহিনী কাজ করে যাবে বলে জানান সেনাবাহিনী প্রধানের আগে বীরত্বপূর্ণ ও বাহিনীর অসামান্য অবদানের জন্য চৌষট্টি সেনা সদস্যকে পদক পঁচাত্তর মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা দেয়া হয় এ সময় দুহাজার চব্বিশ পঁচিশ ও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বিভিন্ন অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক সতেরো জনকে অসামান্য সেবা পদক এবং আটত্রিশ সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান অকারুজ্জামান তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে দেশ নানাভাবে সংকটের মুখে পড়লেও তিনি তার দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের দেশের মানুষকে মানুষকে বারবার আগামী সেনাবাহিনী প্রধান তিনি চান যেন সুষ্ঠু পরিবেশে তারা ভোট দিতে পারে সে ব্যাপারে তিনি কাজ করছেন ইতিমধ্যে তিনি এই ব্যাপারটি নিয়ে সবাইকে জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন আগামী নির্বাচনে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে সাধারণ মানুষকে যাতে করে দেশ অভ্যন্তরে কোন সমস্যা তৈরি না হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেই নির্বাচনটা হতে হবে ইতিহাসের সবথেকে ভালো মানের নির্বাচন তাই নির্বাচন করার জন্য সেভাবেই কাজ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার সেভাবে নির্বাচনের আয়োজন করছেন সেই নির্বাচনটা নিয়েই বিএনপি জামাত এনসিপি সহ সমস্ত রাজনৈতিক দল তারা বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণের চেষ্টার জন্য এগিয়ে যাচ্ছে তিনশো আসনে এনসিপির চোদ্দশো চুরাশি মনোনয়ন বিক্রি জাতীয় নাগরিক পার্টি আসনও নির্বাচন উপলক্ষে তারা মনোনয়ন ফরম বিক্রি শুরু করেছিল এখন তারা তিনশোটি আসনের বিপরীতে তাদের তিন হাজার মনোনয়ন ফোরম বিক্রির টার্গেট ছিল কিন্তু শেষ পর্যন্ত চৌদ্দশো চুরাশিটি মনোনয়ন তারা বিক্রি করতে পেরেছে বলে নিশ্চিত করেছে নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি তিনি বলেন আমাদের এনসিপি থেকে বিভিন্ন মানুষ মনোনয়নফোরম কিনছে প্রতিটি মনোনয়নফোরমের দাম দশ হাজার টাকা করে নির্ধারণ করা হয়েছে এর আগে তারা বিশ হাজার টাকা নির্ধারণ করলেও এখন মনোনয়ন ফোরামের দাম কিছুটা কমিয়ে দশ হাজার টাকা করার সিদ্ধান্ত নিয়েছে যাতে করে সবাই মনোনয়নফোরম কিনতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর এনসিপির রাজনৈতিক দল গঠনের পরই তারা বলেছিল তারা আসনে মনোনয়ন ফোর বিক্রি করবে অনেকেই বলেছিল আসন কেন তারা চার পাঁচ পাবে না তবে সবার জল্পনা কল্পনাকে ছাড়িয়ে তারা তিনশো আসনের মধ্যে একশো তিনশো আসনের মধ্যে চোদ্দশো চুরাশিটি মনোনয়ন ফোরম বিক্রি করেছে তার মানে তারা প্রায় পনেরোশ পনেরোশো মনোনয়ন ফোরম বিক্রি করল এখন তারা তারা তিনশো আসনেই তাদের মনোনয়ন প্রত্যাশীদেরকে আগামী নির্বাচনে মনোনয়ন দেবে এর মধ্যে যাচাই বাছাই করার কাজ শীঘ্রই শুরু হচ্ছে বলে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে তহিদ জনতার হামলায় আবুল সরকারের তিন সমর্থক আহত মানিকগঞ্জে তৌহিদি জনতার হামলায় বাউল শিল্পী আবুল সরকারের তিনজন সমর্থক আহত হয়েছে জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল আল মামুন জানিয়েছেন শহরের মানিকগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে বিজয় মেলার মাঠে আজ দশটার দিকে ঘটনা ঘটে আহতরা হলেন বাউল আলিম আরিফুল ও জৈরুল যারা জেলার বিভিন্ন এলাকায় বসবাস করছে পুলিশ সুপার বলেন তৌহিদী জনতার এক অংশের হামলায় বাউল শিল্পী আবুল সরকার তিন সমর্থক আহত হয়েছে তাদের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এর আগে বৃহস্পতিবার মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক গানের আসরে ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটুক্তি করার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারকে আটক করে গোয়েন্দা পুলিশ পরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয় কারাগারে থাকা আবুল সরকার সাটুরিয়া উপজেলার তিল্লি ইউনিয়ন পরতিল্লি এলাকার বাসিন্দা স্থানীয়রা ছোট আবুল সরকার নামে তাকে চেনে তিনি আল্লাহ নবীকে নিয়ে এই ধরনের কর্মকাণ্ড করার ফলে তহিদি জনতা তার বিরুদ্ধে খেপে যায় বলা হয়েছে মানিকগঞ্জের সাধারণ জনতা তাকে যে যেখানে পাবে সেখান থেকেই তাকে প্রতিহত করবে এবং এক পর্যায়ে তাকে না পেয়ে তার সমর্থকদের উপরই হামলা চালিয়েছে তহিদি জনতা এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে